সায়ন আর সুমিত্রার কাছে উত্তরবঙ্গ বরাবরই প্রিয় জায়গা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের জঙ্গলে, ফরেস্ট রেস্ট হাউসে, কালিম্পংয়ের পাহাড় ঘেরা বাংলোয় ওদের অনেক মধুর স্মৃতি জমা হয়ে আছে। ওরা দুজনের কাছাকাছি প্রথম এসেছিল কালিম্পংয়ে আউটডোর শুটিংয়ে এসেই। এবারেও যখন আদিত্য বলল ওদের আউটডোরে আসার জন্য, তখন সুমিত্রা না বলতে পারল না। জীবনে বহু জায়গায় দেশে বিদেশে ঘোরা হলেও এখানকার মাদকতা সুমিত্রা এড়াতে পারে না। সায়ন প্রথমে আসতে রাজি হচ্ছিল না, অনেক বুঝিয়ে সুঝিয়ে সুমিত্রা ওকে নিয়ে এসেছে এখানে। জলদাপাড়ায় পাঁচ দিনের শ্যুট ছিল, আজ সেটা শেষ হবে, তারপর ওরা যাবে কালিম্পংয়ে। সায়ন অনেকদিন পরে একটু খোশ মেজাজে আছে। আদিত্য ওকে দিয়ে একটা ছোট চরিত্র অভিনয়ও করালো। যেভাবে মেকআপ দেওয়া হলো তাতে কিছুতেই চেনা যাবে না সায়নকে। অথচ এই রোলটা ছোট হলেও ভীষণ চ্যালেঞ্জিং অভিনয়। সত্যিকারের জাত শিল্পীর মতো সায়নও এই ছোট্ট কাজটা করে যেন বেশ চাঙ্গা হয়ে উঠেছে। একজন অভিনেতার পক্ষে ক্যামেরার সামনে থেকে নিজেকে সরিয়ে নেওয়া যে কি কঠিন, তা সুমিত্রার থেকে ভালো আর কে জানে। মাছ যেমন জল ছাড়া বাঁচে না, ঠিক তেমনই ওই মেকআপ লাইটের মাঝের বৃত্তে দাঁড়াতে না পারলে একজন অভিনেতাও তার নিজের সত্তা যেন খুঁজে পায় না। আজ আকাশে একটু মেঘ আর রোদের লুকোচুরি চলছে। আদিত্য সায়নের দিকে এগিয়ে এসে বলল, শোন, মাঝের একটা দৃশ্য একটু একটু অন্যভাবে রাখছি।
কীরকম?
না মানে আমি ভাবছিলাম জানিস, হিরোর চরিত্রে এরা একটু অন্যরকম শেড আনবো। মানে হিরো মানে শুধু যে ভালোই হবে তা তো নয়। হ্যাঁ, ধর ওই রেস্ট হাউসে হিরো প্রায় জোর করেই হিরোইনকে আনবে একলা ঘরে।
অসম্ভব। তুই কি হিরোকে দিয়ে রেপ করাবি নাকি? পাবলিক মেনে নেবে? আরে ভাই, হিরো হবে আইডিয়াল ক্যারেক্টার। এই দেখ, তোর স্ক্রিপ্ট যদি এরকম হয় তাহলে আমি কিন্তু এর মধ্যে নেই।
আরে বাবা, তুই তুই হঠাৎ এত খেপচুরিয়াস হয়ে যাচ্ছিস কেন?
না, তুই ভুলভাল কাজ করে যাবি আর আমি খেপবো না।
ঠিক এই সময় সুমিত্রা এসে দাঁড়িয়েছে স্নান সেরে। বলল,
কি ব্যাপার, স্ক্রিপ্টে কোনো চেঞ্জ আনছো নাকি?
আর চেঞ্জ, সায়ন কি রাজি হবে নাকি সেটা? আচ্ছা, অন্যরকম করে ভাবনা ব্যাপারটা একবার।
আবার কীরকমভাবে ভাববো?
আরে ধর ধর হিরো হিরোইনকে এমনি নিয়ে এলো এখানে এই রেস্ট হাউসে, তারপর হিরোইনকে একলা রেখেই হিরো চলে গেল শহরের দিকে। আর ধর সেই সময় ভিলেন ঢুকলো ঘরে, হিরোইন নিজেকে বাঁচাতে ঝাঁপ দিল, আর ওই রেস্ট হাউসের বাইরে একটা গাছের কাছে পড়ে গিয়ে হিরোইনের মৃত্যু। তারপর হিরো নিয়ে চলেছে প্রতিশোধ। কেমন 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 হবে কেমন হবে? হ্যাঁ,
দারুণ, দারুণ হবে।
বলে উঠল সুমিত্রা।
দেখো, মেন স্ক্রিপ্টের থেকে সরে এলেও এই ভাবনাটা কিন্তু ভালো। হ্যাঁ, তবে কালিম্পংয়ে শ্যুটের আগে তো এই নতুন চেঞ্জটা রেডি করতে হবে, তাই না?
এই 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 চেঞ্জটা তোমার ভালো লাগলো?
অবাক হওয়া গলায় বলল সায়ন।
কেন, আগের স্ক্রিপ্টের চেয়ে ঢের ভালো। হিরোইনের মৃত্যুর জায়গাটা অনেক বেশি ড্রামাটিক হবে এক্ষেত্রে।
ড্রামাটিক। শোনো, তোমাদের যা মর্জি তাই করো, যা ইচ্ছে করো।
এই বলে সায়ন নিজের চেয়ার ছেড়ে উঠে বেশ রাগতভাবেই এগিয়ে গেল জঙ্গলের রাস্তার দিকে। আদিত্য বলল, কি করি বলো তো, ও যেরকম রেগে আছে তাতে তো।
শোনো আদিত্য, আমি বলি কি, তুমি কিছু ভেবো না, তুমি এই চেঞ্জটা রাখো। হুম, আমি ওকে বুঝিয়ে ঠান্ডা করে নিচ্ছি খুন।
আর কেউ না দেখলেও ঝিমলি ঠিক লক্ষ্য করেছে সায়নকে। সায়ন একা বেশ কিছুটা হেঁটে চলে এলেও ঝিমলি একটু দূর থেকে দেখছিল ওকে। সায়ন অন্যমনস্কভাবে একটা গাছের তলায় এসে দাঁড়িয়েছে। ঝিমলি আস্তে আস্তে কাছে এসে দাঁড়িয়ে বলল,
সায়নদা, আপনি একাই এখানে চলে এসেছেন?
একটু চমকে তাকিয়ে ঝিমলিকে দেখতে পেল সায়ন। বলল,
ও তুমি, তুমিও তো একা, কি করছো এখানে?
এমনি আমার আজকে আর শ্যুট নেই। ওদিকে তো আদিত্যদা টেনশনে পড়ে গেছে আপনি রেগে গেছেন বলে।
সায়ন একটু মৃদু হেসে বলল,
কি আর করি বলো, স্ক্রিপ্ট এইভাবে হঠাৎ বদলে ফেলা, হিরোকে দিয়ে আনএথিক্যাল কাজকর্ম করানো, এগুলো পাবলিক ভালোভাবে মেনে নেয় না। সেদিকটাও তো খেয়াল রাখতে হবে এদের।
সে তো বটেই, পর্দার হিরোরা বাস্তবে যাই করুক না কেন, কিন্তু তাকে পাবলিকের সামনে আইডিয়াল চরিত্র হতেই হয়। অথচ দেখুন, হিরো যে নিজে একটা ভালো মন্দ মেশানো মানুষ, এটাই কেউ বুঝতে চায় না।
আশ্চর্য।
কি আশ্চর্য সায়নদা!
না মানে তুমি এত অল্প বয়সে যেটা বুঝে গেলে সেটা সারা জীবনেও কেউ বুঝতে চায় না।
ঝিমলি একটু হেসে বলল।
আচ্ছা হয়েছে হয়েছে, এবারে চলুন। আপনাকে এতক্ষণ স্পটে না দেখতে পেলে তো সবাই আবার চিন্তায় পড়ে যাবে।
সায়ন ফিরতে লাগল ঝিমলির সাথে। ঝিমলি সত্যিকারের অনুসন্ধিৎসু মন নিয়ে সায়নের কাছে অভিনয়ের খুঁটিনাটি আলোচনা করতে করতে হাঁটছে। ঠান্ডা হাওয়ার থেকে একটু উষ্ণতা পাওয়ার জন্য বা দীর্ঘদিনের অভ্যেসের বশেই হয়তো সায়নের হাত ঝিমলির কাঁধে এসে পড়ছে।
ঝিমলির মধ্যে কোনো চঞ্চলতা নেই, সে যেন বেশ উপভোগ করছে। সায়নের হাতটা সেও নিজের কাঁধের ওপর ধরে রইল, মুখে মৃদু হাসি। ফরেস্ট রেস্ট হাউসে সবচাইতে রোমহর্ষক দৃশ্যের শুটিং হবে আজ। সিনেমার স্ক্রিপ্টটা আদিত্য আর স্ক্রিপ্ট রাইটার অরিজিৎ দুজনে মিলে অনেকটাই বদলে ফেলেছে। হিরোইনের বোনকে হিরো নিয়ে এসেছে এখানে। অনেকটা সেই শাহরুখ খানের বাজিগার সিনেমার স্টাইলে বড় বোনকে মেরে ফেলার দৃশ্য রাখা হয়েছে। সায়ন অনেক ধস্তাধস্তির পর রাজি হলেও এই শর্তে রাজি হয়েছে যে হিরো ঠিক খুন করবে না, বড় বোন নিজেই রেস্ট হাউসের জানলা দিয়ে পড়ে গিয়ে মারা যাবে। এই সিনটা স্ক্রিপ্টে রাখার জন্য সায়নকে রাজি করাতে গিয়ে ঘাম ঝরে গেছে আদিত্যর। শেষটায় সুমিত্রার হস্তক্ষেপে আর ওদের স্ক্রিপ্ট রাইটার অরিজিতের তৎপরতায় সিনটা রাখা গেছে স্ক্রিপ্টে। অরিজিৎ বয়সে নবীন হলেও স্ক্রিপ্টেই চেঞ্জটা এনেছে একেবারে ড্রামাটিক করে। দিনের বেলাতেও চারিপাশে রাতের মতো করে সেট তৈরি করা হয়েছে। মল্লিকা বলল,
আমাকে শেষমেশ মেরেই ফেললেন আদিত্যদা। হুম, তাও আবার আমারই হিরোর হাতে।
এই সিনেমার হিরো অয়ন। সে হাসতে হাসতে বলল,
শাহরুখ খান তো বাজিগার করে একেবারে টপে উঠে গিয়েছিল। দেখা যাক আমার ভাগ্যে কি আছে। আচ্ছা আদিত্যদা, আমি কি মল্লিকাকে ঠেলে ফেলে দেবো জানলা দিয়ে?
না না, এরকম তো স্ক্রিপ্টে নেই।
বলল সুমিত্রা।
মল্লিকা নিজেই পড়ে যাবে জানলা দিয়ে।
আদিত্য চিন্তিত মুখে বলল, ঠেলে ফেলা দৃশ্য রাখলে ঠেলে ফেলার দৃশ্যটা রাখতে পারলেই ভালো হতো, কিন্তু সায়ন রাজি হচ্ছে না। ঠিক আছে, আমি আমি ভেবেছি হিরোইন আর হিরো ড্রিঙ্ক করে বেসামাল হয়ে যাবে, আর সেই সময় হিরোইন জানালার দিকে যাবে আর টাল সামলাতে না পেরে পড়ে যাবে। ঠেলে ফেলা যখন যাবে না তখন এটা ছাড়া আর রাস্তা নেই।
হ্যাঁ, কিন্তু আদিত্যদা, এখানে যে খামতি থেকে যাচ্ছে। না দেখো, যতই ড্রিঙ্ক করে বেসামাল হোক না কেন, ওইভাবে জানলা দিয়ে একজন মানুষ গলে যেতে পারে কি?
অবাক গলায় জিজ্ঞেস করল অয়ন, কিরে সায়ন, এখানটা কি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে? সায়ন একবার মুখটা মুছে নিয়ে বলল,
ঘরের শ্যুট বেশি দেখাতে হবে না, ওই ওই বাইরে থেকে পড়ে যাওয়ার দৃশ্যটাই শ্যুট হোক।
সুমিত্রা লক্ষ্য করল মুখ মুছতে গিয়ে সায়নের হাত কাঁপছে। আদিত্য সেসব ভ্রুক্ষেপ না করে বলল, আজ এইভাবেই শুটিংটা হয়ে যাক, কাল আরেকবার শ্যুট করে নেব এই বাংলোতে, বুঝলি? পরে যেটা ঠিক মনে হবে সেটাই রাখা হবে ফিল্মে। সায়ন অবাক গলায় বলল,
আবার আবার কীরকম ভাবে?
আদিত্য মুচকি হেসে বলল, হ্যাঁ, আমি ঠিক করেছি এই পাশের লাগোয়া বাথরুমে একটা বাথটাবে মৃত্যু হবে হিরোইনের। সেটা রহস্য থাকবে কিভাবে মৃত্যু হলো। এই দুরকম মৃত্যুই শ্যুট করা থাক, তারপর যেটা ভালো হবে মনে রাখা হবে। সায়ন একবার বিড়বিড় করে বলল,
একরকম, অবিকল একরকম, পুরো মিলে যাচ্ছে।
আদিত্য বলল, কি কি বললি? এ কি রে, তোর শরীর খারাপ লাগছে নাকি সায়ন? এত ঘামছিস কেন রে? সায়নের কপালে মুখে বিন্দু বিন্দু ঘাম, ঘন ঘন রুমালে মুখ মুছছে সে। সুমিত্রা সায়নকে দেখে বলল,
থাক, তোমায় আর এখন শুটিং দেখতে হবে না। এমনিতেই হার্টের সমস্যা এসে গেছে তোমার, বোধহয় প্রেশারও বেড়েছে। ওরা কাজ সারুক, আমরা না হয় একটু খোলা হাওয়ায় ঘুরে আসি, চলো।
না, আমি থাকবো। এই সিনটা ভাইটাল, আমি দেখতে চাই।
ভীষণ দৃঢ় গলায় বলল সায়ন।